শুভ দুপুর বন্ধুরা, শুভ রবিবার। আজ রবিবার, তো বিরিয়ানি বানাচ্ছি অনেক দিন পর। বাড়িতে অনেক দিন বিরিয়ানি বানানো হয়নি, তো আজকে একটু অন্যরকম করে বানাবো, কাচ্চি বিরিয়ানি নয়। তো সেই জন্য আমি আলুগুলো আগে ভেজে তুলে রেখেছি, আর পেঁয়াজ আদা রসুন একটু ভেজে নিয়ে তার মধ্যে আমি হলুদ লঙ্কা জিরে ধনে গুঁড়ো আর বেশ কিছুটা বিরিয়ানির মশলা দিয়েছি। দিয়ে একটু নাড়াচাড়া করে তার মধ্যে আমি মাংসটা দিয়ে দিয়েছি। আজকে মাংসটা রান্না করে তারপরে বিরিয়ানি সাজিয়ে বানাবো, তো সেই জন্য কাঁচা মাংসের মধ্যে আমি কিছু মাখাইনি। তো এইভাবে মাংসটা আমি কষে নিচ্ছি। মাংসটা ভালো করে একটু রান্না করে নিয়ে তারপরে বিরিয়ানি বানাবো। তো একটু চাপা দিয়ে দিয়ে রান্না করে নিচ্ছি যাতে তাড়াতাড়ি মাংসটা সেদ্ধ হয়ে যায়। আর ভাজা আলুগুলোও এর মধ্যে দিয়ে দেবো, দিয়ে সেটাও একটু চাপা দিয়ে দিয়ে একটু সেদ্ধ করে নেব ভালো করে।
আসলে গাছগুলো কাটার আর সুযোগ হয় না সবাই জানিস তো, সুযোগ পেয়েছে সবাই খেয়ে নিচ্ছে।
তো তাতে টেস্টটা খুব ভালো হবে, আলুর মধ্যেও মশলাগুলো চলে যাবে আর খেতেও খুব সুন্দর হবে। তো মাংসটা আমি এইভাবে রান্না করে নিচ্ছি। আর সব শেষে এর মধ্যে আমি কিছুটা টক দই ফেটিয়ে রেখেছি, টক দইটা দিয়ে দেবো। গ্যাসটা কমিয়ে দিয়ে এভাবে দুবার তিনবার চাপা দিয়ে দিয়ে আমি রান্না করেছি, তাতে মাংস আর আলু দুই ভালো রকম সেদ্ধ হয়ে গেছে। আর খুব একটা বেশি ঝোল করিনি, কারণ এটা বিরিয়ানি করব, তো গ্রেভিটা দিয়েই ভালো লাগবে, ঝোল হলে খুব একটা ভালো লাগবে না। তো এখন হয়ে গেছে সব ভালো রকম সেদ্ধ। এর মধ্যে আমি টক দইটা দিয়ে দিচ্ছি, দিয়ে একটু নাড়াচাড়া করে নেব, নিয়ে এটা নামিয়ে রেখে দেবো। আর এর মধ্যে একটু শুকনো গরম মশলার গুঁড়োও ছড়িয়ে দেবো। হয়ে গেছে চিকেনটা রান্না। এটা সাইডে এখন রেখে দেবো। তবে এই থেকে এক বাটি তুলে রাখবো আলাদা করে, সেটা বিরিয়ানিতে খাবার জন্য। আর বিরিয়ানির ভাতটা আমি বসিয়ে দিয়েছি, এখানে জল ফুটে গেছে, এর মধ্যে তেজপাতা, কিছুটা দারচিনি, দুটো এলাচ আর কয়েকটা গোলমরিচ, দুটো জিরে জলের মধ্যে দিয়ে দিয়েছি। আর দিয়ে ধোয়া চালটা এর মধ্যে দিয়ে দিয়েছি। চালটা আমি আধ ঘন্টা আগেই ভিজিয়ে রেখেছিলাম, তো ভালো করে ধুয়ে জলের মধ্যে দিয়ে দিয়েছি। আর এখানে আমি আগে বিরিয়ানিটা সাজিয়ে নিচ্ছি, তারপরে গ্যাসে বসাবো। একদম নিচে আমি কিছুটা গ্রেভি, কিছুটা আলু, মাংস দিয়ে দিয়েছি, দিয়ে তার উপরে আমি ভাত চাপা দিয়ে দিচ্ছি। একদম নিচে গ্রেভিটা দিলে পুড়ে যাবার ভয় থাকবে না, সেই জন্য এর মধ্যে দিয়ে কিছুটা ভাত ওপরে ছড়িয়ে দিলাম। দিয়ে এর মধ্যে আমি অল্প করে একটু নুন ছড়িয়ে দেবো। ভাতে বা মাংসতে যদিও নুন দেওয়া আছে, তবুও হালকা করে নুন ছড়িয়ে দেবো। আর তার উপরে আমি বিরিয়ানির মশলা আর মাংস, গ্রেভি, আলু সব কিছু সাজিয়ে সাজিয়ে এভাবে দিয়ে দেবো। দুটো তিনটে পাট করে নিলে এভাবে পাটে পাটে দিয়ে দেবো। তো অল্প বিরিয়ানি তাই তিনটে পাট করতে হবে না, আমার দুটো পাট করলেই হয়ে যাবে। তো আমি দুটো পাটে সাজিয়ে নিচ্ছি। এই বিরিয়ানি নিয়ে একটা কথা তোমাদের সাথে শেয়ার করি। আমার কর্তা বিরিয়ানি খেত না, আমরা খেতাম দেখে নাক সেটকাতো, ইস এটা আবার কি খায়। তো আমার খুব রাগ হতো। আবার রাগ হতো এই কারণে আমাকে অনেক কিছু রান্না করতে হতো রবিবার হলে। বিরিয়ানি তো এমনিতেই জানো কত রকম ঝামেলা, তারপরে আবার ওর জন্য ডাল ভাত তরকারি সব করতে হতো। তো অনেক বলাতেও খাইনি। একদিন ওকে নিয়ে ডাক্তারখানায় গিয়েছিলাম অনেকটা দূরে, ছেলে আর আমি। তো সেদিনে খুব খিদে পেয়েছিল, আর খাবার দাবার কিচ্ছু পাইনি কোথাও, কোনো হোটেলও ছিল না ভাত খাবার মতো। তো একটা হোটেল পাওয়া গিয়েছিলো যেখানে শুধুই বিরিয়ানি পাওয়া যায়। তো আমরা সেদিনে তিনজনেই ওখানে বিরিয়ানি খেয়েছিলাম। আর সেই বিরিয়ানি খেয়ে ওর তো খুব ভালো লেগেছে।
হ্যাঁ দিয়েছি তোমার পাশে দেখো।
তারপর থেকে বিরিয়ানি আর খাবো না বলে না, উল্টে নিজেই বলে বিরিয়ানি করবে তো।
এখন আর আলাদা করে ওর জন্য রান্না করতে হয় না, বিরিয়ানি হলে তিনজনারই হয়ে যায়।